হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো স্কুল যাওয়ার জন্য রেডি। আর এই দেখো এই ব্যাগগুলো দেখছো তো, এগুলো সব প্রজেক্ট আছে, স্কুলের প্রজেক্টগুলো সব জমা দেওয়ার ডেট চলছে এখন। তো এগুলো প্রজেক্টগুলো নিয়ে যাচ্ছে আজকে সব। আজকে টাইম হলো না, দেরি হয়ে গিয়েছে। তো স্কুল
আজকের ওয়েদারটা জাস্ট দেখো কেমন কুয়াশা। অবশ্য আমি চুলটাও আঁচড়ানি, দেখো কি অবস্থা হয়ে আছে চুলের আমার। ঘুম থেকে উঠেই বাইরে এসেছি, হোম স্কুল বেরোলো তো বাইরে এসেছি সেই জন্য। কি অবস্থা দেখো, সারাদিক শুধু কুয়াশা কুয়াশা, অন্ধকার, এখন কিছু দেখা যাচ্ছে না। মোষগুলো আসছে, কিছু দেখা যাচ্ছে না বাইরে, একটু দূরের জিনিস দেখা যাচ্ছে না। দেখেছো, দেখো কোনটা রাস্তা কোনটা কি কিছু বোঝা যাচ্ছে না। চলো ঘরে যাই।
তো স্কুল বেরিয়ে গেল, তারপরে দেখো আমি ঘরে চলে এসে বই খাতাগুলো গোছাতে শুরু করে দিয়েছি। আর প্রজেক্টগুলো দেখানোর তোমাদেরকে টাইম আর পেলাম না আজকে, আর মানে যাওয়ার সময় টাইম পেলাম না, স্কুল থেকে আসুক তারপরে তোমাদেরকে দেখাবো, কারণ স্কুল যাওয়ার টাইম হয়ে গিয়েছে তো ওগুলো প্যাক করা হয়ে গেছিলো, আবার বের করলে আবার টাইমটা লেগে যেত, তো সেই জন্য দেখালাম না। এই দেখো রুমালটা রেখে চলে গিয়েছে, এই একটা স্বভাব ওর, শুধু একদিন কোনো দিন রুমাল রেখে আসবে, রেখে যাবে, কিংবা কোনো দিন তোমার কোনো খাতা রেখে যাবে, এই যে কী স্বভাব। একদিন তো পেন্সিল বক্স রেখে চলে গিয়েছে। তো যাই হোক, এই দেখো তারপরে আমি ঘরে এসে সব কাজগুলো করে নিচ্ছি। খাট ফাট সব গুছিয়ে নিলাম, খাট গোছানো হয়ে গেল, ঘরটাও গুছিয়ে নিয়ে নিলাম। ওদিকে জামা কাপড়ও সব আমি মেশিনে দিয়ে দিয়েছি দেখো। আর তোমার শতরঞ্জিটা পেতে রাখি আমি, ঠান্ডা পড়ছে তো খুব এখন, সেজন্য খালি পায়ে হাঁটতে ঠান্ডা ঠান্ডা লাগে পায়ে, তো শতরঞ্জিটা পেতে রেখেছিলাম, তুলে ফেললাম। এবার তুলে এই দেখো এবার সব কাজ করে আমি আরামসে এবার একটু গরম কফি নিয়ে বসে পড়েছি। নিজের সঙ্গে সময় তো কাটাতে হবে একটু, তাই না? তো এই দেখো আমি আরাম করে বসে বসে এখন বিস্কুট আর কফি খাচ্ছি। তো তারপরে দেখো জামা কাপড়গুলো সব মেলেও দিয়েছি, কিন্তু রোদ ওঠেনি এখনও পর্যন্ত, কুয়াশাটা কেটে গিয়েছে, এখনও অল্প অল্প অবশ্য কুয়াশা আছে। ওই দেখো এখন তোমার নটা সাড়ে নটার মতন বাজে সকাল, কিন্তু দেখো এখনও সূর্য ওঠেনি, হালকা হালকা কুয়াশা এখনও আছে, জানি না কখন সূর্য আজকে উঠবে। তো জামা কাপড় সব কাচা হয়ে গেছে, মেলে দিয়েছি, জানি না এরপরে কী অবস্থা হবে। তো তারপরে রান্না করতেও চলে এসেছি, কারণ দশটা বাজতেই চললো, তো রান্নাও বসিয়ে দিলাম আমি এবার, কারণ যত বসে থাকবো তত টাইমই নষ্ট হবে, আর কিছুই হবে না, তাই না? তো সেই জন্য রান্না শুরু করে দিলাম। তারপরে এই দেখো রান্না বান্না করে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, একটু বাজারে বেরোতে হবে, মানে একটু টুকটাক কিছু একটা জিনিস, কিছু জিনিস কিনতে হবে, তো সেইগুলোর জন্য একটু রেডি হয়ে নিচ্ছি। আর ওম তো এখন স্কুলে আছে, একাই আছে। দেখো চুলটাকে আর টাইম মানে ইচ্ছা হলো না ভালোভাবে বাঁধতে, গুটিয়ে পাটিয়ে ক্লিপ লাগিয়ে <laughs> চললাম আমি। কে ঠিকঠাক করে বাঁধছে বলো, এখন আর ভালো লাগছে না। তো কোনো রকম চুলটাকে গুটিয়ে নিলাম, সোয়েটার পরে নিলাম। চলো ঠান্ডার সময় একটা সুবিধা, তাই না? বেশি চুল টুল বেশি ভালো করে না চালালেও চলে, এইভাবে গুটিয়ে পাটিয়ে বেঁধে নাও, তারপরে একটা টুপি পরে নাও মাথায়, তাহলেই হয়ে গেল, আর কিছু আর সাজতে হবে না। তো আমারও সেই অবস্থা। আর রান্না করতে করতে আর কার বা ইচ্ছা করে বলো, অর্ধেক রান্না করে রেখে আমি যাচ্ছি তো বাজারে, আর ইচ্ছা করলো না কিছু করতে। তো বাইরে আসলাম, বাইরে এসে দেখছি এবার রোদটা উঠে গিয়েছে, ভালোই রোদ উঠেছে। এখন তোমার এগারোটার মতন বাজে, রোদটা দেখছি ভালোই উঠে গিয়েছে, তাহলে আমার জামা কাপড় শুকিয়ে যাবে, আর চিন্তা নাই।
বাজার করে চলে এসেছি। বাজার থেকে কিন্তু বাজারে কোনো ভিডিও করা হয়নি, কেন বলো তো? কারণ আজকে তো আমার ক্যামেরাম্যান আমার সাথে ছিল না। ক্যামেরাম্যান মানে কি বলো তো, দেখো দেখেছো এই একটা ভুল, চাবিটা আমি শুধু বাইরে রেখে দিয়েছি, তোর সাথে কথা বলতেও চাবিটা বাইরে রেখে দিয়েছি। তো আমার ক্যামেরাম্যানটা হচ্ছে ছেলে ওম, তো আজকে স্কুল গিয়েছে, তো সেই জন্য আজকে বাজারে কোনো ভিডিও করা আর হলো না। তো একা একাই গিয়েছিলাম বাজারে, সেই জন্য শুধু বাজার করে চলে আসলাম। বেশিক্ষণ লাগলো না, তাড়াতাড়ি চলে আসলাম। খুব বেশি হলে কুড়ি মিনিট মতন, খুব বেশি হলে কুড়ি মিনিট মতো লেগেছে। তো এই দেখো মুদিখানার বাজারে দেখানোর কিছু নাই তোমাদেরকে, বিস্কুট, লঙ্কার গুঁড়ো, সুজি, এই সামান্য এইসব জিনিস, আর কিছু টুকটাক কিছু নিয়েছি। তো এগুলো তোমাদেরকে কি দেখাবো বলো, দেখালাম না, চলে আসলাম। তো অর্ধেক রান্না করে গিয়েছিলাম, তো এবার স্নান করব, স্নান করে আবার কিছু এক দেখা যাক কী রান্না করা যায় তারপরে, তাই না? কারণ গরম ঠান্ডার সময় একটু গরম গরম ভাত খেতে হবে, তো ভাতটা যেন একটু পরেই বসাই, স্নান করার পরেই ভাতটা করি আমি। তো চলো এবার আমি স্নান করে নেব, বাজার থেকে আসলাম তো এবার স্নান করে নেব, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে স্নান করার পরে।
তারপরে দেখো আমার স্নানও কমপ্লিট হয়ে গেল। স্নান করে আমি চলে আসলাম ঘরে, পুজো কমপ্লিট হয়ে গেছে দেখে আমার পুজো করে তারপরে ঘরে এসে একটু ঠান্ডার সময় মুখে ক্রিম না মাখলে কেমন লাগে মুখটা, তাই না? তো ক্রিম ট্রিম মেখে চুলটা আঁচড়ে নিচ্ছি আমি এবার। <laughs> ওদিকে আমার তারপরে আমি ভাতটা হয়ে গেছে, আমার ভাতটা হয়ে গিয়ে তারপরে এগুলো করছি, চুল টুলগুলো আঁচড়ে নিলাম। তারপরে আর এই দেখো কানের, কানেরটা দেখছো তো, সেই কবে খুলেছি কানেরটা আমি। এই আমার একটা খুব বাজে স্বভাব জানো, একবার কান থেকে কানেরটা খুলে রাখলে আর পরা হয় না। এই পরবো পরবো করে মনে হয় এক মাসের বেশি হয়ে গিয়েছে কানেরটা খুলে রেখেছি, কানের আর পরা হয় না। তো আজকে ভাবলাম না আজকে আমি কানেরটা পরবোই, <laughs> তো সেই ভেবে কানেরটা আজ পরেই ফেললাম। তাহলে কবে থেকে ভাবি কানের পরবো, আজকে কানের পরবো, সেই কানের আর পরা হচ্ছে না, কবে থেকে খুলে রাখাই আছে, তো সেই জন্য কানেরটা পরে ফেললাম। খুব বদ অভ্যাস এটা আমার, জানো তো, কিছুতেই এই অভ্যাসটা আমি ছাড়তে পারি না। কানের একবার কান থেকে খুললেই হলো, আর কানেরটা পরতে ইচ্ছা করে না। <laughs> তো যাই হোক, তারপরে বাইরে চলে আসলাম। বাইরে এসে জামা কাপড়গুলো দেখছি কোনটা কোনটা শুকিয়েছে, অনেক কিছু জামা কাপড় শুকিয়ে গিয়েছে, কারণ রোদটা তো ভালোই উঠে গিয়েছে এখন, আর ওমের স্কুল থেকে আসা টাইম হয়ে গেছে, তো অনেকটাই বেলা, বুঝতেই পারছো। তো বাইরে একটু দাঁড়াবো, এই করতে করতে তো ওম চলে আসবে, তারপরে আবার ঘরে চলে যাবো। তো এই শুকনোগুলো আগে রেখে আসে, তারপর বাইরে এসে একটু দাঁড়াবো। তো তারপরে দেখো ওম চলেও আসলো। এই দেখো ওমের এইগুলো হচ্ছে স্কুল প্রজেক্ট, তখন তো দেখাতে পারিনি, তো এখন দেখাচ্ছে। এই দেখো এটা তো ঠিক মানে সাদা গেঞ্জির উপর এই ডিজাইনটা করতে বলেছিল, তো এইভাবে করেছে। আর দেখো নামটা লিখতে লেখা হয়নি বলে স্কুলে গিয়ে নামটাও লিখে নিয়েছে। আর ওই দেখো ওই ব্যাগটাতে আর একটা প্রজেক্ট আছে, তারা ওটা বের করুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ওই প্রজেক্টটা দেখিয়ে দিচ্ছি। তখন তো আর প্রজেক্টগুলো দেখানো হয়নি তাড়াহুড়ো করে। আর এই দেখো এটা একটা প্রজেক্ট, মানে এটা ড্রয়িং করতে হয়েছিল, তো এই দুটো প্রজেক্ট। তারপরে দেখো ঘরে চলে গেল, স্নান টান করবে তো, তো বাথরুমে চলে গেলো স্নান করতে। তারপরে আমি ভাবলাম ওইটাও তো বাকি আছে, এটাও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো তারপর এটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই ড্রয়িংটা করতে দিয়েছিলো স্কুলে, এটাও একটা প্রজেক্টের মধ্যে, এটাও করতে দিয়েছিলো, তো এই ড্রয়িংটাও করেছে। তো ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে, তাই না? তো তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে বাইরে আসলাম, তা এত রোদ বাইরে, বাপরে কি বলবো, পালিয়ে আসলাম একটু থেকে, বেশিক্ষণ থাকতে পারলাম না। আর তেমন হাওয়া বাইরে বইছে, দেখেছো চুলের অবস্থা, হাওয়াতে চুলের কী অবস্থা হয়েছে। আর দেখো সোয়েটারটা পরেছিলাম, কিন্তু বাইরে গিয়ে এত গরম ধরে গেলো, সোয়েটারটা গা থেকে খুলে ফেললাম, খুলে রেখে দিয়েছি সোফার উপরে। তো তারপর জামা কাপড়গুলো ওইখানে রেখে দিলাম, রেখে ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে দিই, একদিন বাদ একদিন গাছগুলো জল দিই। তো তো ভাবলাম আজকে গাছে জল দিয়ে দিই। আর আজকে রোদটাও খুব উঠেছে, কে বলবে সকালে অত কুয়াশা ছিল, আর এখন দেখো কি রোদ, চটপটে রোদ। তো যাই হোক চলো আমি গাছগুলো ওই তোমাদের সাথে গল্প করতে করতে গাছগুলোতে জলও দিয়ে দিই। আর আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সবাইকে বাই।